Welcome friends, court নম্বর 6 আজকে সুপ্রিম কোর্টের DA মামলাটি ছিল, কিন্তু আমরা দেখলাম প্রথম দিকে বেশ কিছু সিরিয়াল নাম্বার পাস ওভার হয়ে যায়, 1 থেকে 34 পর্যন্ত হয়, তারপর 71 নম্বর সিরিয়ালটি আসে শুনানির জন্য এবং তারপর আগে পাস ওভার হয়ে যাওয়া যে সিরিয়ালগুলি সেগুলি তারপর শুনানি শুরু হয়। তারপর আবার 35 থেকে শুনানি শুরু হয়েছিল এবং 40 পর্যন্ত শুনানি হলো আমরা দেখলাম, কিন্তু যখন 4:12 বাজছে তখন দেখলাম কোর্ট কিন্তু কোর্ট নাম্বার 6 বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আজকে সময়ের অভাবে DA মামলাটি উঠলো না, অ্যাকচুয়ালি মানে শোনেনি এটা বলবো না, সময়ের অভাবে আজকে DA মামলাটি উঠলো না। 40 সিরিয়াল পর্যন্ত আজকে শুনানি হয়েছে, ওদিকে 71 সিরিয়াল নাম্বারটি হয়েছে। সুপ্রিম কোর্টে DA মামলার শুনানিটি ছিল 60 নম্বরে, সময়ের অভাবে আজকে কোর্ট নম্বর 6 DA মামলাটি ওঠেনি। তবে কবে আবার উঠবে সেটা কিন্তু এখনই বলা সম্ভব নয়, লিস্টেড হলে সেই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের আপডেট এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।